আমরা আওয়ামী লীগকেও চাই না, বিএনপিকেও চাই না, ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুতরাং আপনারা প্রস্তুতি নেন। এই প্রজন্ম বুঝে গিয়েছে, এই প্রজন্ম একবার জুলাইয়ে রক্ত দিয়েছে, আর রক্ত দিতে চায় না। এই প্রজন্ম একবার জুলাইয়ে বুকে গুলি পেতে নিয়েছে, আর গুলি পেতে পাততে চায় না। এটার থেকে যদি মুক্তি চান, একমাত্র পথ ইসলাম ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে। এই ইসলাম দেশ ও মানবতার পক্ষে ভোটের বাক্সে যাকে পেশ করা হবে, সেটা যদি একটা কলা গাছও হয়, তার পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদকে কবুল করুক, সবাই বলেন আমিন। সব বাদ ইসলাম, বলেন না, সব বাদ ইসলাম, সব তন্ত্রমন্ত্রবাদ ইসলাম, সব তন্ত্রমন্ত্রবাদ ইসলাম। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে আমাদের সবাইকে কবুল করুক।